একটা ছোট্ট ইস্যু হলো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়ে এসে দাঁড়িয়েছি। নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার এসআইআর নামে মানুষকে যেভাবে রাস্তায় দাঁড় করিয়েছে, আমরা এলাকার জনপ্রতিনিধি হিসেবে আতঙ্কে আছি। প্রথমে নির্বাচন কমিশন এসআইআর নাম করে 2002 এবং 2025-এর ম্যাপিং যদি ঠিক থাকে তাহলে কারোর কোনো অসুবিধা হবে না বলে ঘোষণা করেছিলেন। খসড়া ভোটার তালিকা প্রকাশও পেয়েছিল। আমরা প্রত্যাশা করেছিলাম যে খসড়া ভোটার তালিকায় অবজেকশন বা কিছু থাকলে তার উপর সংশোধন হতে পারে, কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আবার যেভাবে নির্বাচন কমিশন বিজেপির হাতে তামাক খেয়ে চক্রান্তে লিপ্ত হয়েছে, আমার বিধানসভায় 2,70,000 ভোটারের মধ্যে, 69,000 ভোটারের মধ্যে 1,20,000 ভোটারকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে তারাকে রাস্তায় দাঁড়িয়েছে। আজকে রাস্তায় লাইনে দাঁড়াচ্ছে আমার 7 মাসের গর্ভবতী মা, 1 মাসের সন্তান সহ বুকে নিয়ে মায়েরা লাইনের পর লাইন, ঘন্টার পর ঘন্টা লাইনে থাকছে। 80 বছর 90 বছরের বৃদ্ধ বৃদ্ধা কিন্তু এ হাত থেকে রেহাই পাচ্ছে না। গতকাল দেখলেন যে আমার এলাকায় একটা যুবক ছেলে, অনেক দিন আগে তার বিবাহ ঠিক হয়েছিল, সে বিয়ে করতে যাবে, রাস্তায় তার সামনে শয়ে শয়ে লোক লাইনবদ্ধ হয়েছে। সে আঁতকে উঠে আমাকে বলল, মন্ত্রী সাহেব, আমাকে যদি একটু ব্যবস্থা করে না দেন তাহলে আমার বিয়ে আজকে লগ্নভ্রষ্ট হবে, বিয়েতে বসতে পারবো না। আমি মানুষকে অনুরোধ করে তাকে প্রথমে লাইনে নিয়ে গিয়ে তার কাজটাকে সেরে দিয়ে তাই সে নতুনভাবে নতুন স্বপ্নে সে তার বিয়ে করার, পিঁড়িতে বসার সৌভাগ্য অর্জন হয়েছে, আপনারা দেখেছেন। তো এত কিছু করার পরে আমরা লাইনে দাঁড়াচ্ছি, কিন্তু আমরা এখনো আতঙ্কে আছি যে নির্বাচন কমিশন যেভাবে খামখেয়ালিপনা করছেন। ওনারা বলেছিলেন 2 তারিখ প্রতিটি মানুষের কাগজ সাবমিট করা, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে নোটিশ যারা পেয়েছেন 2 তারিখের মধ্যে হিয়ারিং কমপ্লিট করতে হবে। তো আমরা আবার শুনছি নাকি সে ডেটটা তারা নাকি 7 তারিখ পর্যন্ত তারা নাকি এক্সটেনশন করেছে, জানি না কতটা সত্য মিথ্যা, নোটিফিকেশন এখনো পাইনি, কিন্তু নির্বাচন কমিশন বলছে বা শুনছি যে 7 তারিখ পর্যন্ত তারা করেছে। তো আজকে অবধি, আজকে 31 তারিখ, যতদিন থেকে হিয়ারিং হচ্ছে আমার বিধানসভায় 1 লক্ষ 20-র মধ্যে 72,000 লোকের তারা এখনো হিয়ারিং করতে পেরেছে।
এখনো কিন্তু 50,000 লোকের হিয়ারিং করতে পারেননি। হয়তো হিয়ারিংটা কমপ্লিট হয়ে যাবে যা সময় আছে, কিন্তু তাদের নির্বাচন কমিশনের পোর্টালে আপলোড না হলে কিন্তু হিয়ারিংয়ের কোনো মূল্য নেই। আমি বারবার নির্বাচন কমিশনের জেলা আধিকারিক এবং ব্লক লেভেলে আধিকারিকদের আমি বারবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যখন বলছি যে আপনারা আপনাদের পোর্টালে, নির্বাচন কমিশনের পোর্টালে যতগুলো হিয়ারিং হয়েছে, অর্থাৎ 72,000 লোকের আজকে ডেট পর্যন্ত হিয়ারিং হয়েছে রঘুনাথগঞ্জ বিধানসভার, তো 72,000 লোকের নাম আপলোড হয়েছে কিনা আমরা জানতে চাইছি। আমরা যখন জানতে চাইছি, তথ্য যখন বিভিন্নভাবে সংগ্রহ করছি, আটকে উঠছি। আজকে অবধি মাত্র 27,000 মানুষের ফর্ম আপলোড হয়েছে, 27,000। হিয়ারিং হয়েছে 72,000, 1 লক্ষ 20-র মধ্যে। তো এই যে 27,000 আর এখনো মোটামুটি 95 বা 96,000 মানুষের নাম আপলোড করা যাবে কিনা, আমরা নির্বাচন কমিশনের জেলা লেভেলে যারা আধিকারিক আছেন তারাকে বলছি, ওনারা আশ্বস্ত করছেন যে নিশ্চিন্ত রূপে আপনারা হয়ে যাবেন, কিন্তু সেন্ট্রাল নির্বাচন কমিশন যেভাবে ধমকানি চমকানি দিয়ে যেভাবে গিরগিটির মতো রং পাল্টাচ্ছে, আমি আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে এই পোর্টালে আপলোড করার জন্য নির্বাচন কমিশনের সংখ্যা আরো বাড়ানো হোক। নাহলে 27,000 আছে, 1,20,000 যদি আপনি সাপ্তাহিক লেট করে থাকেন, আমার সন্দেহ হচ্ছে আপলোড হবে না। তো নির্বাচন কমিশনকে বলবো, জ্ঞানেশজিকে বলবো, উনি তো অনেক জ্ঞানপাপী, তো জ্ঞানপাপীকে বলবো যে আপনি বিশেষ করে বাংলার বুকে আরও নির্বাচন কমিশনের পোর্টালের আপলোড করুন। এখানকার লোয়ার লেভেলে যারা নির্বাচন কমিশনের কাজকর্ম করছেন, তারা ত্রাহি ত্রাহি করছেন। সকাল 9টায় তারা ক্যাম্পে আসছেন, রাত্রি 2টো পর্যন্ত তারা আপলোড করছে। অনেকে আত্মহত্যা করছে, অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। এখানকার নির্বাচনে যারা কাজকর্ম করছে কমিশনারের, যারা লোয়ার লেভেলে, <clears throat> তারা কিন্তু ত্রাহি ত্রাহি করছে। সকাল 9টা থেকে রাত্রি 2টো পর্যন্ত একটা লোককে কাজ করে, তাকে কিন্তু এটাও অসুবিধা হচ্ছে। নির্বাচন কমিশনকে বলবো এটা শিথিলতা করে আপনি যেটা চাইছেন লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে একটিও ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত নির্বাচন কমিশন করছে, বিজেপি হাতে তামাক খেয়ে, আমরা নির্বাচন কমিশনকে সতর্ক করে দেবো। 14 তারিখ যদি আমার বিধানসভার যারা হিয়ারিংয়ে পার্টিসিপেট করছে, কোনো নির্বাচন কমিশন নির্বাচক মণ্ডলীর ভোটার তালিকাতে যদি নাম বাদ যায়, নির্বাচন কমিশন তো দিল্লিতে আছে, তার তো আমরা কিছু করতে পারবো না। ওনার যদি হিম্মত থাকতো বাংলার মাটিতে যদি আসতেন, তাকে আমরা যতক্ষণ না আমাদের ভোটার লিস্টের নাম উঠতো তাই কিন্তু ঘিরে রাখতাম। এবার রাজ্য সরকার রাজ্য সড়ক পথ অবরোধ করে আন্দোলন করব। আমার বাংলার মানুষ বিপদে পড়বে। আমি আজকে বিডিও অফিস ঘেরাও করব। রাজ্য সরকার আধিকারিকরা বলছে কেন্দ্র নির্বাচন কমিশনকে ধরুন। তো জ্ঞানেশজিকে বলবো, যেদিন ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করবেন বাংলার বুকে, সেদিন যদি আপনি মায়ের দুধ খেয়ে থাকেন, তাহলে বাংলার মাটিতে আপনি যে কোনো ফাইভ স্টার হোটেল থাকুন না কেন, সেই ফাইভ স্টার হোটেল থেকে আপনাকে আমরা বের হতে দেব না, আপনাকে ঘেরাও করে রাখবো। নির্বাচন কমিশন, জ্ঞানপাপী জ্ঞানেশ কুমার যদি হিম্মত থাকে, যেদিন ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করবেন, আমার বিধানসভা থেকে যদি যারা হিয়ারিং এসছে একটি নাম বাদ যায়, জ্ঞানেশজি যদি বাংলার মাটিতে দাওয়াত দিচ্ছি, ওনাকে খাতিরদারি করব, সব করব, কিন্তু একটা নির্বাচন মণ্ডলী বাদ গেলে তাকে ছেড়ে আমরা কথা বলবো না। এটা আপনাদের মাধ্যমে জ্ঞানপাপী জ্ঞানেশ কুমারকে জানিয়ে রাখলাম।
অধীর রঞ্জন চৌধুরী যোগদান সভা থেকে উন্মুখ করে বললেন, এতদিনে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যাচ্ছেন, বিজেপির সাথে সেটিং রেখে মানুষকে বোকা বানানোর জন্য তিনি দিল্লি রওনা দিচ্ছেন। কি বলবেন?
দেখুন, অধীরবাবু এত বড় মাপের নেতা, নির্বাচন কমিশন কেন্দ্র এজেন্সি দ্বারা, কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত হয়। আমরা তৃণমূল কংগ্রেস ঠান্ডা ঘরে বসে নেই, আমরা রাস্তা থেকে রাজপথে এসেছি। নির্বাচন কমিশনের খামখেয়ালির বিরুদ্ধে একমাত্র আমরা তৃণমূল কংগ্রেসই সুপ্রিম কোর্টে গেছি। আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, কখনো আমাদের সংসদের নেতৃত্বে কেন্দ্রীয় নির্বাচন অফিসে আমরা ডেপুটেশন দিয়ে আমরা মানুষের হয়রানি কি করে বন্ধ করা যায় তার জন্য আমরা দাবি রেখেছি, আমরা ডেপুটেশন দিয়েছি, একাধিকবার ডেপুটেশন দিয়েছি, নতুনভাবে ডেপুটেশন নেই। বাংলার মুখ্যমন্ত্রী যখন দেখছেন নির্বাচন কমিশন এই খামখেয়ালিপনা করছেন, তখন যেহেতু উনি আমাদের রাজ্যের প্রশাসনিক হেড, উনিও আর একবার নির্বাচন কমিশনকে বাংলার মানুষের স্বার্থে, বাংলার মানুষ হয়ে উনি যদি সুপারিশ করতে যান, এটা যদি অধীরবাবু খারাপ লাগে, খারাপ লাগতে পারে, তাহলে অধীরবাবু তো মানুষের সঙ্গে নেই, মানুষ তো তাকে প্রত্যাখ্যান করেছেন, তাই উনি এরকম বকছেন।
রঘুনাথগঞ্জের এক বিজেপি নেতা শুভঙ্কর সরকার, তিনি লালগোলায় দাঁড়িয়ে বলছে যে মুখ্যমন্ত্রী মৌলবাদীদের হাতে এই রাজ্যটাকে তুলে দিয়েছে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রাখছে বিজেপি নেতারা। আপনি জেলার একমাত্র মন্ত্রী, কি বলবেন?
দেখুন, বিজেপি তো সাম্প্রদায়িক উস্কানি দিয়ে টিকে রয়েছে, তাকে তো মন্দির মসজিদ ভাঙা।